আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজ এবং পরবর্তীতে যেটার নামকরণ করা হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেটার সার্কুলার, ভর্তি সার্কুলার 2025, সেটা তোমরা সার্চ করছিলে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে যে ভাইয়া ৭ কলেজের নতুন করে কোনো সার্কুলার দিয়েছে কিনা। তো আমি তোমাদের যথেষ্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু প্রশ্নের পরিমাণ যখন খুব বেশি হয়ে গেল তখনই কিন্তু আমি এই ভিডিও করার জন্য সম্মত হলাম। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজের ভর্তি সার্কুলার দিয়েছিল 2025 সালের জানুয়ারিতে, কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করলো তখনই কিন্তু এই সার্কুলারের যে আবেদন, সেই আবেদনটা স্থগিত করা হয়েছে। এখন পর্যন্ত স্থগিত রয়েছে, কিন্তু তোমাদের প্রস্তুতির সহায়ক হিসেবে তোমাদের বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তুতির জন্য তোমাদের অবশ্যই সেই সার্কুলারটাই জানতে হবে যেটা আগে দিয়েছিল। সো আমাদের শুধু এইখানে বাদ যাবে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি, কিন্তু সার্কুলারের মধ্যে যেই যেই বিষয়গুলো আমাদের আছে সেইগুলো কিন্তু পরিবর্তন হবে না, সেইগুলো একই থাকবে, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে, আমাদের এই যে সার্কুলারটি দিয়েছিল সেই সার্কুলার অনুযায়ী আমাদের প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? এখন আমি একটু শুরু করি। যেইখানে যেইখানে আমাদের যেমন পরীক্ষার ডেট, সেটা কিন্তু এখনও পাবলিশড, নতুন করে পাবলিশড হয়নি। তারপরে হচ্ছে তোমার অন্যান্য যে বিষয় যেগুলো তোমার পরীক্ষার সময়, ডেট, সময়, এই দুটা জিনিস এবং আবেদনের শেষ সময়, এগুলো কিন্তু এখন পর্যন্ত নতুন করে জানানো হয়নি। কিন্তু বাকি যে জিনিসগুলো রয়েছে সেইগুলো কিন্তু অপরিবর্তনীয় এবং সেগুলো অপরিবর্তিত থাকবে, ঠিক আছে? দেখো এখানে কলেজের নামগুলো দেওয়া রয়েছে তোমাদের, এটা জেনারেল আলোচনা যে ৭ কলেজের নাম ঢাকা কলেজ, ইডেন কলেজ, ইডেন মহিলা কলেজ, তারপরে সরকারি তিতুমীর কলেজ, সরকারি বাংলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এই যে ৭টা প্রতিষ্ঠান, সেটা এই ৭টা প্রতিষ্ঠান কিন্তু ঢাকার মধ্যেই, ঠিক আছে? আর তোমাদের পরীক্ষার সেন্টার পড়বে এই ঢাকার মধ্যেই যে কোনো একটা কলেজে। ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেদের জন্য, ইডেন মহিলা কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ শুধুমাত্র মেয়েদের জন্য, বাকি কলেজ ছেলে মেয়ে উভয়ের জন্য, ঠিক আছে? আচ্ছা, ৭ কলেজের ভর্তি পরীক্ষার তারিখ, যেটা একটু আগে বললাম যে ভর্তি পরীক্ষার ডেট কিন্তু দেওয়া হয়েছিল, দেখো 18, 19 এবং 25 এপ্রিল। কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল হওয়ার কারণে আপাতত 2024-25 শিক্ষাবর্ষের ভর্তির কার্যক্রম স্থগিত রয়েছে। নতুন করে সার্কুলার দিবে, সে অনুযায়ী অনলাইন ভর্তির আবেদনের সময় দিবে, পরীক্ষার তারিখ নতুন করে ঘোষণা করা হবে, সেটা ঘোষণা করা হবে খুব শীঘ্রই। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানতে পারলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করার পরে এই 7 কলেজকে নতুন করে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মানে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তারা আন্দোলন করছে। কারা? 7 কলেজের শিক্ষার্থীরা, এবং তারা প্রায় সফল। আর কিছুদিনের মধ্যেই তাদের এই দাবিটা কার্যকর হবে, এমন কিছু নিউজ আমি পেলাম, ঠিক আছে। আচ্ছা দেখো, এইখানে দেখা যাচ্ছে যে বিজ্ঞান শাখা থেকে তোমাদের আবেদনের যেই যোগ্যতা সেটা তোমরা একটু এখান থেকে দেখে নাও। বিজ্ঞান শাখা থেকে প্রার্থীকে 2019 থেকে 22 সালের মধ্যে, মানে 19 থেকে 22, 19, 20, 21, 22 যে কোনো একটি সালের মধ্যে তাদের মাধ্যমিক অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং 2024 সালের বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখায় অথবা গার্হস্থ্য অর্থনীতি বিষয়ে উচ্চ মাধ্যমিক অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখায় আলিম অথবা কারিগরি শিক্ষা বোর্ডের বিজ্ঞানের সংশ্লিষ্ট বিষয় অথবা বিজ্ঞান শাখায় IAL অথবা A- level, এটা হচ্ছে তোমার ইংলিশ মিডিয়ামের জন্য, ঠিক আছে। এটা ইংলিশ মিডিয়ামের জন্য, তোমাদের জন্য কোনো প্রয়োজন নেই। আর ভিন দেশি, অন্য দেশি, বিদেশি যদি হয় তাহলে এটা, ঠিক আছে, এটা তো তোমাদের জন্য প্রযোজ্য না। তো প্রার্থীকে কি হতে হবে? 2024 সালের তোমার এখানে মাদ্রাসা বোর্ড, গার্হস্থ্য অর্থনীতি, বিজ্ঞান শাখা, এই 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 বোর্ড থেকে তোমাকে এখানে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে, 2024 সালের। আচ্ছা, 2 নম্বর শর্ত দেওয়া রয়েছে মাধ্যমিক অর্থাৎ এসএসসি এবং উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় চতুর্থ বিষয় সহ, তোমাদের ফোর্থ সাবজেক্ট যেটা ছিল, অনেকের জীববিজ্ঞান থাকে, উচ্চতর গণিত থাকে, অনেকের হ্যাঁ এটা হচ্ছে তোমার এসএসসিতে কৃষি থাকতে পারে, আবার তোমার উচ্চ মাধ্যমিকে তোমার জীববিজ্ঞান থাকে অথবা উচ্চতর গণিত থাকে। তো চতুর্থ সাবজেক্ট সহ জিপিএ সমূহের যোগফল 7 হতে হবে, বুঝতে পারছো? এটা হচ্ছে তোমার ইংলিশ মিডিয়ামের জন্য, এটা তোমাদের জন্য না। আচ্ছা, তাহলে কি বুঝলাম যে বিজ্ঞান ইউনিট থেকে যারা এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের 19 থেকে 22 সালের মধ্যে এসএসসি হতে হবে, 24 সালের এইচএসসি হতে হবে এবং তোমাদের দুইটার জিপিএ সহ, দুইটার জিপিএ সর্বমোট 7 হতে হবে, সর্বনিম্ন 7 হতে হবে, ঠিক আছে? 7-এর উপরেই যায় সাধারণত। সেই ক্ষেত্রে দেখা যায় যে তোমরা প্রায় সবাই আবেদন করার যোগ্যতা অর্জন করে থাকো, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এখানে সংক্ষিপ্ত করে দেওয়া রয়েছে, আমি এটা একটু পরে আলোচনা করছি। এবার দেখো হচ্ছে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ, যেটাকে আমরা বি এবং ডি ইউনিট হিসেবে চিনি। এখানে বি ইউনিট হচ্ছে কলা অনুষদ এবং সামাজিক বিজ্ঞান অনুষদ, যেটা তোমার বিভাগ পরিবর্তনের, সেটা হচ্ছে তোমার সামাজিক বিজ্ঞান অনুষদ। প্রার্থীকে 19 থেকে 22 সালের ওই একই, যে এর আগে যে এই ইউনিটের জন্য আমরা যেটা দেখলাম, প্রার্থীকে 2019 থেকে 22 সালের মধ্যে এসএসসি পাস হতে হবে, পাস করতে হবে, 24 সালে এইচএসসি পাস করতে হবে। আর এর মধ্যে বিস্তারিত কিছু নাই, নতুন করে একই জিনিস। আচ্ছা, এরপরে এসএসসি এবং এইচএসসি মিলে 6 হতে হবে, তোমাদের জিপিএ কি হতে হবে? 6 হতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে গেল তোমার কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের। ব্যবসায় শিক্ষা ইউনিটের জন্য দেখো কি বলা হয়েছে, 19 থেকে 22 সালের মধ্যে এসএসসি, 24 সালে তোমার কি করতে হবে? এইচএসসি পাস করতে হবে বিজনেস বা ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে। আচ্ছা, এদের জিপিএ লাগবে হচ্ছে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় সর্বমোট এখানে হচ্ছে চতুর্থ বিষয় সহ তাদের জিপিএ সময়ের যোগফল সর্বনিম্ন 6.5 হতে হবে, 6.5 হতে হবে। তাইলেই তোমরা কি করতে পারবে, তাহলে তোমরা এই ব্যবসায় শিক্ষা ইউনিট সি ইউনিটে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপরে দেখো আরেকটু যোগ করেছে নতুন করে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজনেস ম্যানেজমেন্ট গ্রুপ থেকে আগত শিক্ষার্থীদের অ্যাকাউন্টিং বিষয়টি অবশ্যই থাকতে হবে, উক্ত বিষয়ে ন্যূনতম গ্রেড 3 থাকতে হবে। এখানে দেখো এই ব্যবসায় শিক্ষা ইউনিটের জন্য তারা কিন্তু একটা তোমার নতুন করে যোগ্যতা এখানে তোমার শর্ত জুড়ে দিয়েছে। এই শর্তটা হচ্ছে কি, যে যারা বিজনেস ম্যানেজমেন্ট গ্রুপ থেকে আসবে, বিজনেস ম্যানেজমেন্ট গ্রুপ থেকে আসবে এইচএসসি পরীক্ষায়, তো তাদের কি করতে হবে, অ্যাকাউন্টিং সাবজেক্টটি অবশ্যই থাকতে হবে এবং অ্যাকাউন্টিংয়ে 3.00, 3.00 তাদের গ্রেড থাকতে হবে, জিপিএ থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমার এই একটু আগে যেটা দেখালাম যে সংক্ষিপ্ত যোগ্যতা, 7 কলেজে ভর্তির জন্য সংক্ষিপ্ত কিছু যোগ্যতা রয়েছে। এই দেখো এখানে যোগ্যতার কথা বলা হয়েছে যে জিপিএ, এটা হচ্ছে জিপিএ কত লাগে, বিজ্ঞান ইউনিটের জন্য 7, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের জন্য 6, ব্যবসা শিক্ষা ইউনিটের জন্য 6.5 লাগবে। আর যেটা বললাম যে ব্যবসা শিক্ষা ইউনিটের জন্য এখানে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজনেস ম্যানেজমেন্ট গ্রুপ থেকে আগত শিক্ষার্থীদের অ্যাকাউন্টিং বিষয়টি থাকতে হবে এবং ন্যূনতম 3 গ্রেড থাকতে হবে। আচ্ছা, এখানে একটা নোট দেওয়া হয়েছে, নোটটা তোমরা একটু দেখো, দেখার দরকার নেই, তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেই হবে। এসএসসি এইচএসসি পরীক্ষায় আলাদা আলাদাভাবে ন্যূনতম জিপিএর কোনো নির্দেশনা নেই। অর্থাৎ এখানে এসএসসিতে এবং এইচএসসিতে তোমার আলাদা করে কোনো জিপিএর কথা বলা হয় নাই, দুইটা মিলে জাস্ট তোমার বিজ্ঞান ইউনিটের জন্য 7, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের জন্য 6 এবং ব্যবসা শিক্ষা ইউনিটের জন্য 6.5 লাগবে। ঠিক আছে, 7 কলেজে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, বিভাগ পরিবর্তন নেই, 7 কলেজে কি নেই? বিভাগ পরিবর্তন নেই। তবে কোনো শিক্ষার্থী চাইলে নিজ নিজ ইউনিটে পরীক্ষা দিয়ে পাশ করার পর অন্য ইউনিটের বিষয় চয়েস দিতে পারবে। আচ্ছা, আলটিমেটলি দেখো বিভাগ পরিবর্তন আছেই, ঠিক আছে, তোমরা আলাদা পরীক্ষা দিতে হবে না, কিন্তু তোমাদের এই তিনটা ইউনিটেই পরীক্ষা হবে। এই তিনটা ইউনিটেই তোমরা পরীক্ষা দিয়ে আলাদা আলাদা ইউনিটে তোমরা কি করতে পারবে, সাবজেক্ট চয়েস দিতে পারবে। ঠিক আছে, সেটার জন্য আলাদা করে চার্জ ধরতে পারে। আচ্ছা, দেখো তোমাদের কি কি পড়তে হবে, এই তোমাদের সিলেবাসটা একটু দেখে নাও। কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ অর্থাৎ বি ইউনিট যেটা, সেটা হচ্ছে তোমার এখানে বাংলার জন্য 25 মার্ক থাকবে, ইংরেজির জন্য 25 মার্ক, সাধারণ জ্ঞানের জন্য 50 মার্ক থাকবে। আচ্ছা, এখানে তোমাদের একটু জ্ঞাতার্থে আমি একটু জানিয়ে দিতে চাই যে তোমরা যে এই যে ইংরেজি অংশের 25 মার্ক, এই 25 মার্কের তোমার আমি তোমাদের প্রশ্ন ব্যাংক সলভ করে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে তোমাদের এই 25 মার্কের প্রশ্নগুলো অধিকাংশ প্রশ্নই প্লাস প্রায় তোমার 80% প্রশ্ন সাধারণ কোনো বিশ্ববিদ্যালয়ে যে স্বাভাবিকভাবে তোমরা অ্যাডমিশনের যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষাগুলোতে তোমাদের যেই ধরনের প্রশ্ন এসেছে সেখানে কিন্তু একটু ব্যতিক্রম রয়েছে তোমার এই 7 কলেজে। 7 কলেজে কিন্তু এই যে ইংরেজি অংশের যে প্রশ্নগুলো সেগুলো একটু ব্যতিক্রম। আমি যেটা দেখলাম যে অ্যাজ ইউজুয়াল যে প্রশ্নগুলো এসে থাকে সেটা একটু ব্যতিক্রম, কোথাও তুলনামূলক একটু হার্ড করেছে, কোথাও ইজি করেছে। তো এই যে তোমরা যেই অ্যাডমিশন জার্নিটা পার করছো, এই অ্যাডমিশন জার্নিতে তোমাদের যে তোমাদের প্রস্তুতিটা রয়েছে এই প্রস্তুতি অনুযায়ী যদি তুমি 7 কলেজের প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমার এইখানে তোমার অনেক বড় একটা ফল হবে, কারণ তোমাদের এই অ্যাজ ইউজুয়াল প্রশ্নগুলো কিন্তু এখানে আসবে না এই ইংরেজি অংশে। বাকিগুলোর কথা আমি বলতে পারি না, কিন্তু ইংরেজি অংশের কথা আমি তোমাদের একটু ক্লিয়ারলি বলে দিতে চাই, ঠিক আছে? তোমরা এই ইংরেজি অংশের একটা ভালো প্রিপারেশনের জন্য তোমরা ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, আমাদের কোর্সের ডিটেলস আলোচনা রয়েছে। কোর্স বলতে এক্সাম বেস, এক্সাম বেসে তোমরা ভর্তি হতে পারো। এই এক্সাম বেসে জাস্ট তোমার নামমাত্র একটা ফি নিয়ে তোমাদের জন্য ফ্রিতে আমি এক্সাম বেস চালাচ্ছি, তোমরা চাইলে সেখানে জয়েন করতে পারো, ঠিক আছে। আর ডিসক্রিপশন বক্স অবশ্যই চেক করবে, কারণ তোমরা অনেক কিছুই মিস করে ফেলবে যদি ডিসক্রিপশন বক্সটা চেক না করো। মাত্র কয়েক সেকেন্ড লাগবে, তোমরা ডিসক্রিপশন বক্স একটু চেক করে একটু বিস্তারিত পড়ে তারপরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে, আচ্ছা বিজ্ঞান ইউনিটের জন্য, অর্থাৎ এই ইউনিটে তোমরা কি কি সাবজেক্ট পড়বে সেটার একটা এখানে সিলেবাস দিয়ে দিয়েছে। পদার্থবিজ্ঞান আবশ্যিক, রসায়ন আবশ্যিক, গণিত আবশ্যিক, আর হচ্ছে আচ্ছা গণিত আবশ্যিক বলতে যাদের গণিত থাকবে তাদের জন্য, জীববিজ্ঞান যাদের থাকবে, আর বাংলা ইংরেজি, এদের প্রত্যেকের জন্য 25 মার্ক করে থাকবে। সর্বমোট কত মার্ক থাকবে? আচ্ছা আমি একটু পরে নিচের অংশটা পড়ছি। দেখো এখানে 25 করে ধরলে আমাদের এখানে 150 মার্ক হয়ে যাচ্ছে। আচ্ছা কেউ কেউ এখানে পদার্থ রসায়নে তোমার অ্যান্সার করতেই হবে, যারা বিজ্ঞান শাখা থেকে আসবে তারা এই পদার্থ এবং রসায়ন থেকে এখানে আবশ্যিক বলে দিয়েছে, এখানে তাদের অ্যান্সার করতেই হবে। আর তোমার যদি ইচ্ছা হয় তুমি গণিত থেকে অ্যান্সার করতে পারো, জীববিজ্ঞান থেকে করতে পারো, বাংলা থেকে করতে পারো, ইংরেজি থেকেও করতে পারো। তবে এই যে বাকি যে চারটা রয়েছে, বাকি চারটা সাবজেক্ট, এই বাকি চারটা সাবজেক্টের মধ্যে যে কোনো দুইটি সাবজেক্টের অ্যান্সার করতে হবে। হয়তো তুমি গণিত করো আর বাংলা করো, নয়তো জীববিজ্ঞান ইংরেজি, জীববিজ্ঞান অথবা বাংলা, গণিত অথবা ইংরেজি, যে কোনো একটা, অথবা তোমরা এই দুইটা সায়েন্সের সাবজেক্ট তোমরা করতে পারো বাংলা ইংরেজি বাদ দিয়ে, আবার গণিত এবং জীববিজ্ঞান বাদ দিয়ে তোমরা বাংলা ইংরেজি করতে পারো, ঠিক আছে। এখানে এটাই বলা হচ্ছে চারটি বিষয়ের প্রশ্নের উত্তর দিতে হবে। তবে কোনো প্রার্থী ইচ্ছা করলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পর্যায়ের চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি বিষয়ে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা দেখো এবার ব্যবসায় শিক্ষা ইউনিটে তোমাদের যেই মানবন্টনটা রয়েছে সেটা একটু দেখে নাও। বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, এইখানে তোমাদের আবশ্যিক এই চারটা সাবজেক্টের তোমার অ্যান্সার করতেই হবে। আর এখানে প্রত্যেকটার মার্ক দেওয়া রয়েছে, দেখো 20 20 20 20, তাহলে চারটা 20 মিলে কত হবে 80। আর উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা, যে কোনো একটি থেকে তোমার প্রশ্নের উত্তর করতে হবে। এখানে এদের মান দেওয়া থাকবে 20 মার্ক, এই মোট হচ্ছে তোমার 100 মার্ক, ঠিক আছে।
দেখো, ভর্তি পরীক্ষার ধরনটা এখানে বলে দিচ্ছে যে ভর্তি পরীক্ষায় এমসিকিউ পদ্ধতিতে হবে। মোট 100টি প্রশ্নের জন্য মোট 100 নম্বর থাকবে। 100টা এমসিকিউ প্রশ্ন থাকবে, তাদের জন্য 100 নম্বর থাকবে। এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে। জিপিএ প্রাপ্ত নম্বর 20, অর্থাৎ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে 2 দিয়ে গুণ এবং উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে 2 দিয়ে গুণ করে ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কস নেই। আচ্ছা দেখো, যেটা একটু আগে বললাম যে নেগেটিভ মার্কিং নেই, জিপিএ থেকে 20 মার্ক নেওয়া হবে। জিপিএ থেকে কত নেওয়া হবে? 20 মার্ক। তোমার এসএসসি পরীক্ষা থেকে যেই জিপিএ 5 থাকবে সেটার সাথে 2 গুণ করতে হবে এবং তোমার এইচএসসি পরীক্ষায় জিপিএ 5ই ধরা হয়, সেটার সাথে 2 গুণ করে এই যে মোট হচ্ছে 20 মার্ক। এর মধ্যে তোমার যত থাকবে তার সাথে 2 গুণ করলে তোমার যেই ইয়েটা থাকবে, মার্কসটা থাকবে, সেটাই তোমার জিপিএ হিসেবে যোগ করা হবে এই নাম্বারের সাথে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের 7 কলেজের ভর্তি পরীক্ষার বিস্তারিত সার্কুলার। আশা করব তোমরা যে এতদিন থেকে 7 কলেজের যেই সার্কুলারের কথা বলছিলে, আশা করব যে তোমাদের সব প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। তবে যদি তোমাদের আরও কোনো যদি প্রশ্ন থেকে থাকে, অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে প্রশ্ন করতে পারো, ঠিক আছে। আর এছাড়াও আমি 7 কলেজের বিভিন্ন আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি, চ্যানেলের সাথেই থাকবে। আশা করব যে যে কোনো আপডেট 7 কলেজের বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে কোনো আপডেট তোমরা এখান থেকে পাবে। শুধু 7 কলেজই নয়, গুচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের যত পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়, সেইটা সম্পর্কেও আমি কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। তোমরা সাথেই থাকবে ইনশাল্লাহ। আর তোমাদের যেটা বললাম যে 7 কলেজের জন্য যদি একটি গোছালো এবং ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে চাও, অবশ্যই তোমরা আমার এক্সাম বেসে জয়েন করবে। এক্সাম বেসে কিভাবে তোমাদের কোর্সটি শেষ করা হবে আমি তোমাদের একটু বলার চেষ্টা করছি যে এখানে প্রত্যেকটা টপিক কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যে টপিকগুলো পেয়েছি সেই টপিকগুলোর মধ্যে যতগুলো টপিক থেকে প্রশ্ন আসবে, এর বাইরে একটা প্রশ্ন আসবে না, এরকম কিছু টপিক আমি সিলেক্ট করেছি। টপিক অলরেডি আমি তাদের গ্রুপে দিয়ে দিয়েছি, যারা পরীক্ষা দিবে, যারা ভর্তি হচ্ছে তাদের অলরেডি আমি গ্রুপে দিয়ে দিয়েছি। তোমরা যত তাড়াতাড়ি সেখানে ভর্তি হবে তত তাড়াতাড়ি কিন্তু তোমরা এই টপিকগুলো পাবে। যে টপিকগুলোর বাইরে একটা প্রশ্ন আসবে না, আমি তোমাদের কথা দিলাম।
এই টপিকগুলোর মধ্য থেকে প্রত্যেকটা টপিক ধরে ধরে আমি পরীক্ষা নেব এবং এই টপিকের যতগুলো গুরুত্বপূর্ণ রুলস আছে যেগুলোর মধ্য থেকে প্রতি বছর প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে এবং চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলোই আমি তোমাদের পরীক্ষার মধ্যে দেই। এবং যদি তোমরা এই পরীক্ষায় কোনো রুলস, কোনো প্রশ্ন বুঝতে না পারো, অবশ্যই তোমরা আমার সাথে 24 ঘন্টায় যোগাযোগ করার ওয়ে পাবে, আমার সাথে যোগাযোগ করার সুযোগ পাবে। আমি তোমাদের যথেষ্ট সাহায্য করার চেষ্টা করব। আর তোমাদের নামমাত্র একটা ফি নেওয়া হচ্ছে, সেই ফিটা তোমরা দিয়ে গ্রুপে জয়েন করলে আমি তোমাদের পরীক্ষা নেওয়া শুরু করব, ঠিক আছে? তো এই পর্যন্তই ছিল আমাদের আজকের এই ভিডিওর বিস্তারিত আলোচনা। আশা করব যে নেক্সটে 7 কলেজের যত রকমের আপডেট আছে সব কিছু তোমরা পাবে ইনশাল্লাহ এখান থেকেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি অন করে রেখো।